এখানে এসে হাজার হাজার জনতা ব্যারিস্টার সুমনের জন্য মরতে প্রস্তুত আছে।
ব্যারিস্টার সাইদুল হক সুমনের যদি কিছু হয়, সারা বাংলাদেশের ঘরে ঘরে আগুন জ্বলবে।
আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, যিনি চুনারুঘাট মাধবপুরের ভাগ্য উন্নয়ন নয়, সারা বাংলাদেশের আইডিয়াল হিসেবে এসেছেন, উনাকে বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশের সরকার অবশ্যই চেষ্টা করতে হবে। মরার পরে কেন্দ্রে লাভ নাই। আমি শুধু এ কথা বলতে চাই, সৈয়দ সাইদুল হক সুমনের কিছু হলে বাংলাদেশের ঘরে ঘরে আগুন জ্বলবে।
যদি প্রশাসন দ্রুত আসামিকে গ্রেপ্তার না করে, আমি কথা দিতে চাই, হবিগঞ্জ জেলার সর্বস্তরের ছাত্র সমাজকে নিয়ে ঢাকা সিলেট মহাসড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করবো আমি।
মনে বড় কষ্ট নিয়ে আজকে এখানে দাঁড়াইছি, কিছু কথা বলতে চাই। আজকে চুনারুঘাট মাধবপুরের শুধু গর্ব না, আমাদের সাইদুল হক সুমন সারা বিশ্বের, সারা বাংলাদেশের গর্ব। আজকে যে ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্র করে আমাদের এই চুনারুঘাটের, আমাদের এই চুনারুঘাটের যে মণি, আমাদের অন্তরের মানুষকে ছিনিয়ে নেওয়ার জন্য যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে আমরা অবশ্যই, অবশ্যই প্রতিহত করব।
আমাদের হৃদয়ের স্পন্দন ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যারা হত্যার হুমকি দিচ্ছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করবেন।
ব্যারিস্টার সুমন ভাই একটা কথা বলেন, মজা মারে ফজা ভাই। আজকে সকল ফজা ভাইরা এক হয়েছে, তারা আজকে ব্যারিস্টার সুমনকে ধ্বংস করতে চায়। আমরা যারা বইটা ভাই, আমরা দল মত নির্বিশেষে চুনারুঘাটের বিবেকদেরকে বাঁচিয়ে রাখার জন্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের পাশে দাঁড়াতে হবে।
সুমন ভাইয়ের কিছু হলে আগুন জ্বালাবে। একটা কথা বলতে চাই, আজকে পুলিশ প্রশাসন, তাদেরকে বলতে চাই, আপনারা বিবৃতি দেন, আপনারা এই পর্যন্ত কি করছেন আমাদেরকে জানার ব্যবস্থা করেন। কারণ এই পর্যন্ত আপনারা হলেন সর্বোচ্চ সংস্থা, নিরাপত্তা আপনারা দিবেন।
সৈয়দ সাইদুল হক সুমনের কিছু হলে বাংলাদেশের ঘরে ঘরে আগুন জ্বলবে।
আজকে ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পর আজকে আমরা চুনারুঘাট সারা বিশ্বের মধ্যে পরিচিতি লাভ করেছি। সেই জন্য ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখার জন্য আমরা প্রয়োজনে রক্ত দেব। তারপর ব্যারিস্টার সুমনের একটি পয়সা আমরা নষ্ট হতে দিব না।